অমনি ঘ্যাগা তাড়াতাড়ি উঠে পড়ল। ঘেগি, আমার লেজ ধরে টানল কে যেন মনে হলো। হুম হুম, মানুষের গন্ধ। ঘেগি বলল, তোমার ভুল হয়েছে, অত বড় পালকের গোছা কোথায় আটকে গেছে তাই দেখো। আর মানুষ তো একটা এসেছিল বলেছি, তারই তো গন্ধ। সেই মানুষটা কত কথা বললে, সেই যে কাদের বাড়িতে লোহার সিন্দুকের চাবি হারিয়ে গেছে। ঘেগির কথা শেষ হতে না হতেই ঘ্যাগা বলল, হ্যাঁ হ্যাঁ, সেই লোহার সিন্দুকের চাবি আমি জানি, সেটাকে তাদের খোকা গদির ফুটোর ভেতরে ঢুকিয়ে দিয়েছে। ঘেগি বলল, যে লোকটা মানুষ ঘাড়ে করে নদী পার করে? ঘ্যাগা বলল, সেটা একটা মস্ত গাধা, একজনকে কেন নদীর মাঝখানে নামিয়ে দেয় না? তাহলেই তো সে বাড়িতে যেতে পারে। যাকে নামিয়ে দেবে সেই মানুষই পার করতে থাকবে। মানিকের সকল কাজ আদায় হলো। রাত ভোর হলে ঘ্যাগা জলখাবার খেয়ে বেড়াতে বের হলো। ঘেগিও মানিককে পেট ভর্তি করে খাইয়ে বিদায় করলে। এরপর প্রথমেই সেই বুড়োর সঙ্গে দেখা। বুড়ো জিজ্ঞেস করলে, আমার কথা কিছু জিজ্ঞেস করলে? মানিক বলল, সে হবে এখন, আগে তো পার করো আমায়, আমার বড্ড তাড়াতাড়ি। বুড়ো মানিককে কাঁধে করে পাড়ে নিয়ে গিয়ে বলল, এরপর একজনকে মাঝখানে নামিয়ে দিও, তাহলেই তো তোমার ছুটি। এই কথা শুনে বুড়ো মানিককে অনেক ধন্যবাদ দিল। যাদের চাবি হারিয়ে গিয়েছিল তারাও চাবি পেয়ে মানিককে ঢের টাকা করে দিল। এই সমস্ত টাকা কড়ি নিয়ে এসে দেশে ফিরে রাজামশাইকে ঘ্যাগাসুরের পালক বুঝিয়ে দিল। দেশের সব লোক এতে মানিকের খুব প্রশংসা করল। আর সবাই বললে যে মানিককে এত কষ্ট দেওয়া রাজার ভারী অন্যায় হয়েছে, তার সঙ্গেই মেয়ের বিয়ে দিতে আর দেরি না করাই উচিত। রাজামশাই আর কী করেন, শেষটা অনেক কষ্টে রাজি হলেন। তারপর খুব জাঁকজমকের সঙ্গে রাজকন্যার মানিকের বিয়ে হলো। তাহলে বন্ধুরা, ঘ্যাগাসুর আর রাজার মেয়ের গল্প তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আবার নতুন নতুন গল্প নিয়ে, ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আর একটি পর্বে আসবো। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। টাটা।